কাছে সাজেশন চান তাহলে আমি এটা বলবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মাল, এটা এক লাখ টাকা দিলেও বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে না। ওনাকে আমি দেখাইছি আধা ঘন্টা আগে একটা বিক্রি করছি, এই যে মেমো দেখাই দিছি, এক হাজার টাকা আমার মতিঝিলের এলাকার ভাই এসে জোর করে কম দিছে। আপনারা যেহেতু প্রবাসী আপনি, আমি আপনার জন্য এই ইনসাফটা করবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
না না, ইনসাফ কিসের জন্য? আমি মানে আপনার ইউটিউব চ্যানেলে ঘাটতে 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 আপনার কাছেই আমি পাঠাইছি। আমি বলছি যে দাঁড়িয়ে ভাইয়ের কাছে দাও, আমি প্রায় সময় আপনার ওই ওইটা দেখি আমি সব সময়ের জন্য। পরবর্তীতে আমি বলছি বাইতুল মোকাররম ইনসাফ ইলেকট্রনিক, তুমি ওখানে যাও, গেলে আমি ওই জন্য আপনার ভিডিও আছে, আপনি দেখেন, ছেলের কাছেও আছে, ওই আমার জামাইয়ের কাছেও আছে।
আমাকে দেখাইছে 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 আপনাদের ছেলে, আপনার ছেলে মানে দুজনই মাশাআল্লাহ খুবই জেন্টাল এবং খুবই মানে বোঝাই যাচ্ছে যে মার্জিত আর কি।
তা আছেন ভালো ভাইয়া, ভালো আছেন আপনি? এখন আপনি হয়তো যে ছাব্বিশ হাজার টাকার কথা বলতেছেন, এখন আপনার উপর ডিপেন্ড করবে ভাই, আপনি সব সময় বিক্রি করেন, আপনি জানেন কোনটা ভালো কোনটা।
না এইটা যদি নেন আশা করি, একটু ভাইকে সাপোর্ট দাও, এইটা যদি নেন আশা করি আমার উপর আস্থাটা থাকবে। এখন এটা টাচ বাটন বা টাচ নো প্রবলেম, এক বছরের মধ্যে টাচ নষ্ট হলে আমি নতুন দিব, don't worry ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাইলে তাইলে যদি আপনি মনে করেন যে না এইটাই সবচেয়ে বেটার, ইনশাআল্লাহ দিয়ে দেন, সমস্যা নেই।
আপনাকে তারপরও সাত দিনের মাইন্ড রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিলাম, আর কিভাবে আপনাদেরকে স্যাটিসফাই করবো বলেন? সেভেন ডেজ।
না না, আমি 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 বলতেছি না, আমি ভাতিজার কাছে আপনি জিজ্ঞেস করতে পারেন, আমি এই ভাতি প্রায় সময় ওই আপনার ইউটিউব আমি চ্যানেল সব সময়ের জন্য দেখতেছি এবং ওদের বলছিও, ওদের আমি বলছি যে ওখানে যাবো বাইতুল মোকাররম।
জাযাকাল্লাহ ভাই, জাযাকাল্লাহ ভাই। আপনার কাছে একটা রিকোয়েস্ট, প্রবাসী ভাইরা যারা আছেন, আপনার দোস্ত বন্ধু প্রিয় ভাই, এদের কাছে আমাকে ছড়াই দেন, কারণ যদি ঠকতে কেউ না চায় তাহলে আমি বলি ইনসাফে আসেন, গোলাম রাব্বি ভাইয়ের সাথে কথা বলেন।
আচ্ছা যাক, না না না, গোলাম রব্বানী ভাই বিশ্বাস করেন আর না করেন, আমি মনে হয় যে এই দেড় দুই মাস ধরে আপনার চ্যানেল দেখতেছি, সবকিছু দেখতেছি। আমি একটা রিজিক আছে না ভাইয়া, সবসময় রিজিক এর মালিক পরওয়ারদিগার, রিজিক হইলেও সবকিছু।
জি
আমি ওই জন্যই ওদের বলছি যে তোমরা বিভিন্ন জায়গায় যাবা, আপনার কাছেই গেছে, দেখেন দেখছেন, আমি কিন্তু আপনার চ্যানেল দেখছি সর্বদা সব সময়ের জন্য, যে সবচেয়ে ভাইয়ে বলছে যে আমি হয়তো আমার যদি খারাপ হয় তাহলে ফেরত দিত।
জি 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 ভাই বলতেছেন যে, একটু বলি ভাই, ভাই বলতেছেন ওনাদেরকে, ভাই বলে দিচ্ছেন অন্য জায়গায় যাবা, কিন্তু ওনারা দেখার পরে অন্য কোথাও আর যায় নাই, ভাইরা ঘুরে ফিরে আমার কাছেই আসছে।
হ্যাঁ বলেন।
তো ভাই কইতাছে ভাই আপনার রিজিকটা অনেক ভালো, যে আমার ছেলেরা অন্য কোথাও গেছে কিনা আমি জানি না, কিন্তু আপনার কাছে গেছে, আমি এতে সন্তুষ্ট, আমার আর কোনো কিছু দরকার নাই, আপনি যেটা ভালো মনে হয় দিয়ে দেন ভাই, এটাই তো বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, right right, hundred percent.
ভাই ঠিক আছে ভাই, আমি আপনার আপনার জন্য আমি আমার আমি আমার আপনার আপনার ছেলেদেরকে আপনার মানে আপনাকে খুশি করার জন্য আরেকটু ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে ভাই?
Thank you, thank you, thank You, thank you so much, thank you.
প্রবাসীর জন্য আমার অন্তরের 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 স্তর থেকে ভালোবাসা, দোয়া।
আল্লাহ
কারণ আমরা
আল্লাহ, আমি সব সময়ের জন্য আপনার চ্যানেল দেখতেছি ভাইয়া, সব সময়ের জন্য।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ, আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুক।
বিশ্বাস করেন কিনা আমি জানি না।
আমি কেন আপনাদের দুঃখটা বেশি ফিল করি বলি, ছোট্ট এক মিনিটের ঘটনা।
Thank you, thank you.
আমি যখন চায়নায় যাই তখন আমার কাছে মনে হয় আমি ডিপ্রেশনে চলে গেছি, কারো কাউকে পাই না কথা বলার মতন, বা ভালো লাগে না কাজের পরে। এই যে একটা ব্যথা প্রবাসীরা যেটা সহ্য করে, এটা যে কত কষ্ট, সন্তান থাকতেও সন্তানদের সাথে সামনাসামনি না দেখা, কথা বলা না কথা বলা, স্ত্রীদের সাথে কথা না বলা, মায়ের সাথে না বলা, বন্ধুদের সাথে না বলা, হাজার কোটি টাকা এক জায়গায়, আর এই জিনিসটা ভাই আরেক জায়গায়। আমি মনে করি ভাই এই ফিল্ডটা আরেক জায়গায়।
আমি মনে করি আমি মনে করি আমি মেশিন আনতে দেই না, আমি যে আপনার সাথে কথা বলতে পারছি এইটাই আমার সব কমপ্লিট ভাইয়া, আর কিছু বলতে চাই না বাস।
আলহামদুলিল্লাহ ভাই বলতেছে আমাকে ভাই আর কিছু বলা লাগবে না ভাই, আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
আল্লাহ, সত্যি কথা। না না না, আপনার সাথে যে আমি কথা বলতে পারছি এটাই আমি হ্যাপি ভাই, আর কিছু চাই না আপনার কাছে, বাস।
আলহামদুলিল্লাহ। ভাই কোন কান্ট্রিতে আছেন?
আল্লাহ। কুয়েতে আছি ভাইয়া, কুয়েতে। ওই একটা এজেন্ট ব্যাংকিং কুয়েতে আছি, ওই একটা এজেন্ট নিচ্ছি এশিয়া ব্যাংকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ওই টাকা অনেক সময় বিশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, এইটা অনেক হয়ে যায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীতে ওই ছেলেরও বলছি, ওই আমার ও আর এক ছেলেরও বলছি, দুইজনেরও বলছি, ওরা দুই ভাই একসাথেই আছে। এখন যেটা ভালো হয় আপনি বলছেন যে আমি জিম্মিদার, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া রাখি।
ঠিক আছে ভাই, আমি দিয়ে দিচ্ছি। জাযাকাল্লাহ ভাই। আরেকটা আরেকটা ভাই আসছে, ওই যে দেখেন দূর থেকে, আপনার মতনই ফ্যান, ওই ভাইও দূর থেকে আসছে। হ্যাঁ, আমি ওই ভাইকে একটু সাপোর্ট দিতে হবে ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দোয়া করবেন ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভিউয়ার্স, আর কি বলবো, আমার আর কিছু বলার নাই। ইনসাফ ইলেকট্রনিক্স টিপস শুক্রিয়া, আমার তিনটা শাখা ইলেকট্রনিক্স, আর কাপড়ের আরেকটা শোরুম আছে বাইতুল মোকাররমই সেলস ফ্যাশন, সেটাতে ভালো প্রোডাক্ট কতটুকু উঠেছে আমি ওইটার ব্যাপারে টোটালি জানি না, ওরা আমার ম্যানেজমেন্টে যারা আছে তারাই জানে সবকিছু। ওইটা নিয়েও আমি সামনে কাজ করব, তখন আবার ওইটার রিভিউ আমি করবো ইনশাল্লাহ। তো আজকের মতন বিদায় নিচ্ছি। বাইতুল মোকাররম আসতে হইলে আমাদেরকে আগে কল দেন, স্বর্ণ মার্কেট, জিপিও, পল্টন, দৈনিক বাংলা, যে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে ফোন দিলে আমরাই নিয়ে আসবো আপনাকে ইনশাআল্লাহ। আর বন্ধের দিন কেনাকাটা করতে হলে অবশ্যই খিলগাঁও বাগানবাড়ি রোড।